হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? Toma Engineering and Real Estate থেকে আপনাদের সবাইকে স্বাগতম। স্বপ্নের বাড়ির প্রতিটি স্থান জুড়ে ভালো লাগা ও আধুনিকতার ছোঁয়া রয়েছে এই বাড়িটিতে। এই বাড়িটির প্রায় বারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে হবে, ট্রিপ্লেক্স টাইপের বাড়ি। তো এই বাড়িটির নিচতলায় থাকবে একটি bedroom, kitchen room, drawing room, dining room, যেটাকে বলা হয় একসাথে হল রুম, বাথরুম থাকবে। আর তৃতীয় তলায় দুইটি বেডরুম থাকবে, অ্যাটাচ বাথরুম থাকবে এবং ডাইনিং স্পেস থাকবে। সেখান থেকে পোর্চ থাকবে সুন্দর বিকেল উপভোগ করার জন্য। তৃতীয় তলায় সুন্দর ডিজাইন করা হয়েছে যাতে আপনি গার্ডেনিং করতে পারেন। তো মূলত খুব কম খরচের মধ্যে ছোট জায়গার মধ্যে আপনি এই বাড়িটি করতে পারবেন। খরচ মূলত ডিপেন্ড করবে হলো আপনি কী ধরনের ম্যাটেরিয়াল ইউজ করবেন, মিস্ত্রি কীরকম চার্জ রাখছে সেগুলোর উপরে। তো আপনি চাইলে এই বাড়িটি খুব কম খরচের মধ্যে করতে পারবেন এবং এমন নান্দনিক এবং সুন্দর বাড়ির ডিজাইন করতে অবশ্যই Toma Engineering and Real Estate আছে আপনাদের সাথে। আমাদের সার্ভিসগুলোর মধ্যে রয়েছে architectural floor plan, three D design, structural design, site supervision, electrical drawing, plumbing drawing, material estimating, মাটি পরীক্ষা, সব ধরনের সার্ভিস কিন্তু আমাদের কাছ থেকে পেতে পারেন। তো যারা এই রকম সুন্দর সুন্দর নান্দনিক বাড়ির ছোট জায়গার মধ্যে খুব কম খরচে করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।